চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুখোমুখি হতে চলেছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। বন্ধুরা, ভারত কি আদৌ যাবে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে? জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরোটা দেখতে হবে। আর ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ক্রিকেট বিশ্বের সমস্ত খবর সবার আগে পাওয়ার জন্য। 19শে ফেব্রুয়ারি থেকে 9ই মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে পাকিস্তানের চ্যাম্পিয়ন ট্রফি। কিন্তু ভারত পাকিস্তান ম্যাচ কি দেখা যাবে? এ নিয়ে যাবতীয় কৌতূহল দুই দেশের ক্রিকেট ভক্তদের। এই দুই দেশের ক্রিকেট লড়াই দেখতে শুধু দেশের মানুষ নয়, নজর রাখেন বিশ্বের অন্যান্য ক্রিকেট প্রেমীরাও। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ রাখা হয়েছে দুটি গ্রুপ। গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও নিউজিল্যান্ড। অন্যদিকে গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, england ও আফগানিস্তান। 2025-এর 1 মার্চেই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান মুখোমুখি হচ্ছে লাহোর স্টেডিয়ামে। তবে এই নিয়ে এখনও কোনো অনুমোদন দেয়নি কিন্তু Bcci. বারবাডোজের টি-20 বিশ্বকাপের ফাইনালে অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন বিসিবি চেয়ারম্যান মহসিন নকভি। সেখানে তিনি 15 ম্যাচের একটি শিডিউল জমা দেন। ভারতের সব খেলা রাখা হয়েছে লাহোরে। নিরাপত্তা সহ অন্যান্য বিষয়ের কথা মাথায় রেখে একই স্টেডিয়ামে খেলা করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য 15 ম্যাচের একটি খসড়া জমা দিয়েছে বিসিবি। এর মধ্যে 7টি খেলা রাখা হয়েছে লাহোরে, 3টি করাচিতে ও 5টি রাওয়ালপিন্ডিতে। করাচিতে উদ্বোধনী ম্যাচ, 2টি সেমিফাইনাল রাখা হয়েছে করাচি ও রাওয়ালপিন্ডিতে এবং ফাইনাল হবে লাহোরে। ভারতের সব ম্যাচ কিন্তু রয়েছে লাহোর স্টেডিয়ামেই। 2023 এশিয়া কাপ অনুষ্ঠিত হয়েছিল পাকিস্তানে। ভারত সরকার ভারতীয় দলকে কিন্তু অনুমতি না দেওয়ার জন্য ভারতীয় দল কিন্তু খেলতে যেতে পারেনি পাকিস্তানে। তার বদলে কিন্তু ভারতের ম্যাচগুলি হয়েছিল শ্রীলঙ্কায়। এবারে কি ভারত সরকার ভারতীয় দলকে কি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য পাকিস্তানে যাওয়ার অনুমতি দেবে? আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ক্রিকেট বিশ্বের সমস্ত খবর সবার আগে পাওয়ার জন্য।